আজকের সন্ধ্যে স্ন্যাক্সের জন্য বানিয়েছিলাম ভীষণই টেস্টি এবং মজাদার একটা রেসিপি, চিজি এগ বাইটস। এরকমভাবে একবার বানিয়ে দেখো, সন্ধ্যের টিফিনটা একবারে জমে যাবে। প্রথমেই আলু এবং ডিমকে সেদ্ধ করে নেব। তারপর সেদ্ধ করে রাখা ডিমগুলোকে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব।
কিভাবে
আলুগুলোকেও গ্রেট করে নিয়ে দিয়ে দেব কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন ও ধনেপাতা।
তার
তারপর স্ক্রিনে মেনশন করা মশলাগুলোকে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে সব একসাথে মেখে নেব। এবার আমি যেমন ভাবে করছি সেম পদ্ধতিতে বলগুলোকে একে একে তৈরি করে নেব।
সবগুলো তৈরি হয়ে গেলে
একটা পাত্রে ডিম ফেটিয়ে বলগুলোকে একবার ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামসের মধ্যে ডুবিয়ে ডবল কোট করে নেব।
এবার
কড়াইয়ে তেল গরম করে বলগুলোকে সব ডিপ ফ্রাই করে নেব। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চিজি এগ বাইটস। এবার তুমি এটাকে সসের সাথেও পরিবেশন করতে পারো।
রেসিপিটা কেমন লাগলো
কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা করে লাইক করে দিও।
আর এই
এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।